আজ ছিল শ্রাবন মাসের শেষ সোমবার, আর আজকে আমার যাওয়ার কথা ছিল জলেশ্বর শিব মন্দিরে, কিন্তু আমার পরীক্ষা থাকার কারণে আমি যেতে পারলাম না। এখন আমি স্নান করে চলে এসেছি আমাদের মন্দিরে, কারণ বললাম না যে সোমবারটা তো করতেই হবে, যেতে না পারলে কী হবে। একটা প্লেটের মধ্যে ফুল, বেলপাতা, দুধ, গঙ্গার জল, ঘি, মধু সব কিছু গুছিয়ে নিলাম। এদিকে দেখো আমাদের ঠাকুরটা খুব সুন্দর লাগছে না? ঠাকুরটা তো সুন্দর লাগবে, কারণ শ্রাবণ মাসের তেরো তারিখে আমাদের বাড়িতে ঠাকুরটার পুজো করা হয় প্রত্যেক বছর, আর এই দিন নতুন প্রতিমা নিয়ে আসা হয়। এদিকে মা ফল বানাচ্ছিল আর আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। যার আর এদিকে ফল বানানো হয়ে গেলে আমি ঠাকুরের প্লেটগুলোতে সব রকম প্রসাদ তুলে দিচ্ছিলাম। জানো তো, আমি ছোটো থেকে মায়ের সাথে জলেশ্বর শিব মন্দিরে যেতাম, আর আমি ছোটো থেকে উপোস করতে খুবই ভালোবাসি। আমি বড় হয়েও উপোসের কথা বলি না। পুজো আচ্চার নাম শুনলেই আমি না আগে ভাবি উপোস করবো আর শাড়ি পরবো। তবে আমি জানি না কেন যে আগের বছরও আমি জলেশ্বর শিব মন্দিরে যেতে পারিনি আমাদের কাল ওষুধ থাকার কারণে। এই বছর আমি যেতে পারলাম না। প্রথম থেকেই, মানে শ্রাবণ মাস পড়তে না পড়তে প্রথম থেকে আমার একটার পর একটা বিপদ আসছে, তাই আর যেতে পারলাম না। দেখো এদিকে তো আমার সব কিছু করা হয়ে গেছে। আমি এখন ঠাকুর মহাদেবকে ভালো করে ঘি মধু মাখিয়ে নিয়ে তার মাথায় দুধ গঙ্গার জল ঢেলে বেলপাতা দিয়ে ভালো করে ফুল দিয়ে পুজো করে নিচ্ছিলাম। আমার তো এদিকে পুজো প্রায় কমপ্লিটের কাছাকাছি। জানো তো এই ভিডিওটা কে করে দিয়েছে? এই ভিডিওটা আমার মা করে দিয়েছে। আমার মা খুব একটা ভালো ভিডিও পারে না করতে, তবে চাপ নেই, আমি মাকে শিখিয়ে দেবো, কারণ আমার ফোন ধরার মতন তো আর কেউ নেই। এদিকে আমি মাকে বলছিলাম যে আমি না চন্দন ঘষে বসিনি, তাই আবার একটু চন্দন ঘষে নিয়ে বেলপাতাটা দিয়ে দিলাম। আমার পুজো হয়ে গেছে, এদিকে মাও পুজো করে নিল। মা আর আমি পুজো করে নেওয়ার পরে আমি আর মা চলে গেলাম আমাদের পাড়ার মন্দিরে পুজো দেওয়ার জন্য। আগে ছোটোবেলায় মায়ের সাথে আমি উপোস করতাম, আর বড় হওয়ার পর মা আমার সাথে উপোস করে। এই যে পাড়ার মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে আমি ঘন্টাটাকে বাজিয়ে ঠাকুরকে ডাগিয়ে জাগিয়ে দিচ্ছিলাম। যাই হোক, তারপর এদিকে ওনার পুজো হয়ে যাওয়ার পর আমি জায়গাটাকে পরিষ্কার করে নিই। হাতে করে ঘি মধু নিতে হয়েছিল, কারণ আমি না প্লেট নিয়ে যেতে ভুলে গেছিলাম। তারপর আমার তো এদিকে ঠাকুরকে স্নান করানো, ফুল দেওয়া কমপ্লিট। এদিকে আমাদের এখানে একটা নিয়ম হলো যে সব রকম প্রসাদ একটা কলা পাতা আগা কেটে, মানে কলা পাতাটার আগাটা কেটে নিয়ে এসে তার উপরে ঠাকুরের জন্য নিবেদন করতে হয়। জানি না কোথায় কী আছে, আমি সেটাই করে নিলাম। এদিকে আমার পুজো দিয়ে প্রায় শেষ। পুজো টুজো দিয়ে এবার আমি যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আগে আমি ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নিয়ে রেডি খেয়ে দিয়ে রেডি হয়ে আমি আবার যাবো কলেজে। জানো তো কলেজে যাওয়ার সময় ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, যে কারণে আমি স্টেশনে গিয়ে ভিডিওটা শেষ করতে হয়েছে। আচ্ছা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটা।